এই মায়ের আমার মাইজের ছেলে। যাই হোক, দীর্ঘদিন আমরা এই পবহাটিতে বসবাস করি। আমি গ্রামে থাকি, আমার ছেলে প্রায় 25 বছর এই পবহাটি গ্রামে আছে। তার কাজ ছিল দলিল লেখা, রেজিস্ট্রি অফিসে দলিল লেখা কাজ। যাই হোক, এক জায়গায় বসবাস করতে যেয়ে অনেক সময় মনোমালিন্য সৃষ্টি হয়, অনেক লোক মনে ব্যথা পায়। তো আমার অভিনয় নিবেদন আপনাদের কাছে, যদি কোনো রকম আমার এই ছেলে আপনাদের সাথে কোনো রকম বেয়াদবি করে থাকে বা কষ্ট দিয়ে থাকে, তাহলে আপনারা আল্লাহর হস্তে মাফ করে দেবেন। আর যদি কোনো রকম দিনা পাওনা থাকে, স্বাভাবিক মানুষ থাকতে পারে, তো যদি কোনো দিনা পাওনা থাকে আপনারা আমার বলবেন, আমি পরিশোধ করে দেবো, আমি কিছুই রাখবো না, সব পরিশোধ করে দেবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ, আসসালামু আলাইকুম।
তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসরের নামাজের পরে একটি মাইয়াতের জানাজার জন্য এখানে অংশগ্রহণ করার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এই জন্য একটি কথা বলতে চাই, সেটা হলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং জরুরি কথা, সেটা হলো যে এখানে প্রায় আজ পবহাটি প্রায় 10-11 বছর আমার এখানে চলাফেরা বা এখানে আপনাদের খেদমতে আসি। তো আমার সব থেকে একটা দুঃখের বিষয় হলো এখানে যে আসলে আমরা এখানে যে নামাজই পড়ি না কেন, এখানে না পৃথিবীর যে প্রান্তে আমরা ফরজ নামাজ বলি, আমরা জানাজা বলি, চাশত বলি, আওয়াবিন বলি, তাহাজ্জুদ নামাজ বলি, এক কথায় যত রকমের নামাজ আছে, আসলে নামাজের জন্য সর্বপ্রথম শর্ত হইল যে নিজের পাক পবিত্রতা তো অবশ্যই থাকা তো দরকার। এখন ওই আলোচনা করতে গেলে দীর্ঘায়িত হয়ে যাবে, আবহাওয়া ভালো না, এই জন্য বেশি কথা বলতে চাই না। সেটা হলো এইখানকে সংক্রান্ত বিষয়ে বলতে চাই যে আসলে এখানে আমরা যেমন জানাজা আমরা এখানে অনেক দিন ধরে আমরা করে আসছি, কিন্তু সব থেকে বড় একটা ভুল সেটা হলো আমাদের কাতার কিন্তু ক্যাবলা বরাবর হয় না। তার মানে আমার নামাজের জন্য সর্বপ্রথম আমার সিনা হতে হবে ক্যাবলা বরাবর। যদি আমি আমার নিয়তটা আমি যতই পাক পাশাকা রাখি আর যতই খালেস নিয়তে রাখি, আমি যদি পশ্চিম যদি এই দিক হয়, আমি যদি এই দিক ফিরে যদি নামাজ পড়ি, তাতে সে যে নামাজই হোক না কেন আসলে নামাজ হবে না।
মরহুম
এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করবো আসলে যেভাবে কাতারটা হয় এই কাতারটা সঠিক হয় না।
মোহাম্মদ মরহুম সোবহান আলী ভাইয়ের জানাজার কিছু অংশ ঝিনাইদহ পৌরসভা অধীন বুটেরগাদি গ্রামে।
এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করবো এখানে কেবলা বরাবর, অর্থাৎ এখন যেহেতু ডিজিটাল যুগ, এখন টাচ ফোন হাতে করলেই কিন্তু মুহূর্তের ভিতরে বোঝা যায় যে আসলে দিক কোন দিকে।
তো অল্প কিছুক্ষণের মধ্যে জানাজা শুরু হবে। অত্যন্ত তিনি একজন ভালো মানুষ ছিলেন।
সেইভাবে যদি আমরা যদি না এরপরও যদি পরবর্তীতে যদি আমরা এভাবে যদি করি তাহলে আসলে কিন্তু আমাদের জন্য মানে দুঃখজনক, নামাজ তো কোনো নামাজ হবেই না, সেই সাথে সাথে আমাদের প্রত্যেকের গুণাগারী হতে হবে।
ঝিনাইদহ ঝিনাইদহ জেলা রেজিস্ট্রি অফিসের একজন দলিল লেখক ছিলেন।
এই জন্য আপনাদের প্রত্যেকের এই কথাটাই মানে বলা থাকলো যে আমরা এখানে বিশেষ করে যখন যে কোনো নামাজ আমরা আদায় করি।
এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন মরহুম সোবাহান আলী ভাই পিন্টু ভাইয়ের জানা যায়। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে Dobir Ali নিউজে যুক্ত থাকেন সবাই আপনারা তার জন্য দোয়া করবেন।